নিজেরই তো ভাতই চলে না পেটে। তার সন্তান জানেন না, যার কোলে যায় বাপ মনে করে বুকের সাথে জড়ায় ঘুমাই যায়, মনে করে ওটাই ওর বাপ। প্রথমে যশোর কসমেটিকের দোকানে থাকতো, এখন বাইরে চলে গেছে।
এত টাকা পাইলো কোথায়?
ওদের ছিল।
ওদের টাকা পয়সা ছিল।
জি।
আসলে মূলত এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এই বাপ, আমার বাচ্চা যাতে সঠিক বিচার চাই, আমি সঠিক বিচার চাই।
আপনি সঠিক বিচার চাচ্ছেন?
জি, আমি সঠিক বিচার চাই যে আজকে আমার হয়েছে, অর্থাৎ আপনাদেরও তো সন্তান আছে, আপনাদেরও বোন আছে, তাদেরও যদি এরকম হয় তাদেরও কি এই বিচার সঠিক হবে যে এরকম বাচ্চা আমার না? তাই আমি চাই এরকম যেন কোনো মেয়েদের না হয়, যাতে বাপের থেকে মার থেকে কোনো মেয়ে যেন সন্তান ওরা কোনো অপরাধ করে না, কোনো দিক থেকে যেন বঞ্চিত না হয়। আমি সঠিক বিচার চাই।
আচ্ছা, আপনি যে ছোট্ট ওই ঘরটার ভিতরে থাকতেছেন, যে কোনো সময় ঝড় আসলে কিন্তু ঘরটা ভেঙে আপনাদের মাথায় পড়তে পারে, কখনো ভেবেছেন?
হ্যাঁ, ভেবেছি তো, কিন্তু আমার তো করার মতো নেই সামর্থ্য যে আমি করে নেব। নিজেরই তো ভাতই চলে না পেটে, তাহলে আমি কিভাবে ঘর করব? তাই আমি ঘর করতে পারিনি, আমি যেখানে সেখানে চাচার বাড়ি যেয়ে রাত কাটাই।
বাচ্চারা যখন বাবার কথা জিজ্ঞেস করে তখন আপনি কি জবাব দেন?
আমি তখন বলি তোমার আব্বু বিদেশ গেছে, একদিন আসবে, তখন তোমার ঠিক ভুল বুঝবে, নিয়ে তোমাকে কোলে নেবে, আদর যত্ন করে।
ক্যামেরা তাকান।
আমার সন্তান জানেন না, যার কোলে যায় বাপ মনে করে বুকের সাথে জড়ায় ঘুমাই যায়, মনে করে ওটাই ওর বাপ। কিন্তু আমার বাচ্চা আবার কয় আমার আব্বু কোথায় মা? আমি কই বিদেশ গেছে, তোমার দাদা দাদি সবাই আছে, কাকারা সবাই আছে, দেখবা তোমাকে একদিন ঠিকই কোলে নেবে, ঠিকই ভুল বুঝবে, কিন্তু এরা মনে হয় বুঝবে না কোনোদিন। আমি চাই ন্যায্য বিচার।
প্রিয় দর্শক, সবাই সবার জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের এই শেয়ারটি হয়তো আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ কি জানেন, আজকে একজন মা তার সন্তানকে নিয়ে এতটা ডিপ্রেশনে ভুগতেছে, যাতে করে অন্য না নারীরা এরকম ডিপ্রেশনে না পড়ে, সেটাই কামনা করছি। এই বাচ্চাটা তো আল্লাহই দিয়েছে, আল্লাহর ধন। এই বাচ্চাটা দেখুন, ছোট রাজকন্যা, গরিবের ঘরে রাজকন্যা জন্ম নিয়েছে। এই বাচ্চাটাকে নিয়ে সেই বাবা এই ছোট্ট ঘরে মানে আলো ফুটে উঠেছে। সেই বাবার তো চিন্তা করা উচিত ছিল, হায় রে আমার তো ছোট্ট একটা ঘর, যে বড়লোকের এর সে টয়লেট ঘরও অনেক বড় হয়, এই ছোট্ট ঘরে তো আমার রাজকন্যা আলো ফুটাচ্ছেন। তাই কেমন নিষ্ঠুর বাবা। আমি মনে করতেছি এই বাচ্চাটা যাতে করে ন্যায্য অধিকার পাক, সেটাই আমি কামনা করছি। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি দেখি ওনাদের জন্য কি করতে পারি।